আজকের ভিডিওতে থাকছে বিভিন্ন ফলের পাইকারি রেট। আমাদের এই বাজারে প্রচুর পরিমাণে মালটা আসছে। যে সকল ব্যাপারী ভাইয়েরা ও ব্যবসায়িক ভাইয়েরা আমাদের এখান থেকে মালটা নিতে চান, কম দামে মালটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, মালটা সহ ড্রাগন সহ।
ড্রাগন ফল হজমশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট সুস্থ রাখে, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে। এতে থাকা ফাইবার ও ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা ফাইবার ও ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এখন যেই ফলটি দেখছেন এটা হলো ড্রাগনের মধ্যে সবথেকে সেরা মানের এ গ্রেড ড্রাগন। এটা খুব মিষ্টি, এই ফলে রয়েছে পুষ্টি গুণে ভরপুর। ড্রাগন ফল হজমশক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট সুস্থ রাখে, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে।
যে সকল ব্যাপারী ভাইয়েরা আমাদের কাছ থেকে ড্রাগন, মালটা, পেয়ারা নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু মালের দাম মোটামুটি কম আছে, তো মালের দাম জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।